আমি তো আসলে একদিন স্কুল পালাই নাই, অনেকদিন পালাইছি, ঠিক আছে। শেষের দিন তো সত্যি কথা স্কুল তো অনেক ফাঁকি দিছি। এখন বলে কেউ তো কোনো কিছু কাটানো যায় না, যেটা সামনে আসে সেটা নিয়ে এনজয় করার চেষ্টা করি। তো জানি না আসলে, সত্যি জানি না কি হতো। আল্লাহ না, ক্রিকেট ছিল না, ইচ্ছা ছিল যে একটা সময় আর্মি বা এরকম কিছুর একটা ঝোঁক ছিল ছোটবেলায়।
শুরু থেকেই ক্রিকেটই।
না, আমরা কিছুদিন আগেও মানে আমরা খেলি, প্রায় খেলি, ছোট বিবাহিত অবিবাহিত, তারপর বাপের ছোট ছেলে বড় ছেলে, এরকম অনেক ভিত্তিক ম্যাচ আমরা খেলি। সো এখানে অনেক আনন্দ হয়, ফাইট হয়, কেউ কাউকে ছাড় দেয় না, আমরা জিতেছি। এর আগে যারা মানে অবিবাহিত তারা জিতেছে, আমি যখন অবিবাহিত খেলছি, আমি ফুটবল মাঠের ভিতরে থাকি, যে কোনো এক পাশে খেলি আর কি। হ্যাঁ, সিরিয়াসলি।
এই যে ছুটিটা, আপনি আরো দশ বছর আগের যে স্কুল জীবন ছিল তখনও হচ্ছে ঈদের আগে ছুটি ছিল একটা, দুইটা ছুটির মধ্যে কি কোনো তফাৎ আছে?
অবশ্যই আমার মনে হয় যে দশ বছর আগে যখন স্কুল কাউন্ট করতাম কবে স্কুল বন্ধ, ছুটি দিবে ঈদের জন্য, সো ওই আনন্দটা আসলে এখন অনেক মিস করি। যখন লাস্ট ডে থাকতো স্কুলের, মানে কে সবার আগে বাসায় যেতে পারে, ঠিক আছে, তারপরের দিন থেকে স্কুল নাই, এরকম একটা খুব আনন্দ কাজ করতো যে স্কুলে যেতে হবে না, খেলবো কি করবো। সো ওইটা অনেক আনন্দদায়ক ছিল।
আর এখন যে হচ্ছে খেলার মাঝখানে একটা ছুটি পাচ্ছেন, কর্মজীবনে চলে এসেছেন, চারিদিকে শুধু ব্যস্ততা, জীবনের ব্যস্ততা, পরিবারের ব্যস্ততা। এখন এই যে পরিবারকে কাটানোর সময়, স্কুল জীবনের বন্ধু বান্ধব আছে যারা গ্রামে অপেক্ষা করছে যে শরিফুল কখন আসবে, যে নিশ্চয়ই আপনাকে দেখে মনেই হয় যে আপনি আড্ডার মধ্যমণি হয়ে থাকেন। তো এই জিনিসগুলো এখন এই কর্মব্যস্ত জীবনে কতটা এনজয় করেন ঈদ উপলক্ষে?
অবশ্যই আমি যখন প্রতিবারই বাসায় যাই, ফ্রেন্ডরা মিলে সবাই মিলে খুব আড্ডা দিই, গল্প করি। সো এটা খুব ভালো লাগে, মানে আড্ডা দিলে গল্প করলে সব কিছু মনে করেন ক্লান্তি দূর হয়, নিজেদের মানে ফ্রেন্ডরা ফ্রেন্ডের সাথে ঘুরলেই ভালো লাগে আর কি, বিশেষ করে ছুটির টাইমে।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
আর ঈদ আসলে আমাদের আরও একটা ব্যাপার খুবই চলে আসে ছোটোবেলা থেকে, যেটা হচ্ছে ঈদ বকশিস বা ঈদ বোনাস, যেটা আমরা ছোটোবেলা পা যেটা শরীফুল্লাহ ছোটোবেলায় পেতেন, কিন্তু এখন নিশ্চয়ই দেওয়া লাগে, ঠিক না? এখন আমার প্রশ্ন হলো, সর্বোচ্চ ঈদ বকশিস কত পেয়েছেন ছোটোবেলায়?
ছোটবেলায় সর্বোচ্চ এক দুশোর উপরে তো পাওয়াই যেত না একবারে প্রাইমারি স্কুল পর্যায়ে। তারপরে তো যখন একটু বড় হলাম পাঁচশো এরকম। সো এখনও বকশিস দেয় আব্বা আম্মা, বাট আমি আবার সবাইকে আবার দেই, আর ছোট যারা আছে তাদেরকে।
এখন নিশ্চয়ই আপনি যা দেন তার চেয়ে কয়েক গুণ পান, যা তার চেয়ে কয়েক গুণ বেশি দিতে হয়। সর্বোচ্চ কত বকশিস দিয়েছেন এখন পর্যন্ত?
না, এটা আসলে জানি না কত দিচ্ছি বা মনে নাই আর কি, মনে রাখা যায় না।
দিচ্ছেন তো দিচ্ছেন।
দিছি অনেক তো ছোট ভাই বোন আছে, সো ওদেরকে তো দিছি আর কি।
আর আর আরেকটা হচ্ছে যে ঈদে শরীফুলের ফেভারিট খাবার কি?
হ্যাঁ, অবশ্যই তো ঈদের মধ্যে সবারই একটা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজে যাওয়ার আগে একটা সেমাই, এটা তো একটা আমাদের বাঙালির একটা রীতি নেওয়াজ, সো এইটাই ফেভারিট সেমাই আর কি।
ঈদের দিনের শিডিউলটা কীরকম থাকে শরীফুল ইসলামের?
ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া, সো তারপরে গাড়ি যেগুলো বাইক এগুলো ধোয়া, তারপরে নামাজে যাওয়ার জন্য আব্বা ভাই তারপর মামা সবাই মিলে একসাথে নামাজে যাওয়া, সো তারপরে নামাজ পড়ে আসা।
রাইডিং, শরীফুল ইসলাম রাইডিং একটু ভালোই পছন্দ করে, সেটা বাইক হোক গাড়ি হোক। এই ছুটির টাইমটা কি এটা একটু বেশি এনজয় করার সময় পায়?
খুব একটা বেশি না, বাট করি, হ্যাঁ, যখন ভালো না লাগে তখন রাইডিং করি।
আপনি বললেন যে আগে আপনি সালামি পেতেন, এখন আপনাকে দিতে হয়। সালামি পাওয়ার আনন্দ আর সালামি দেওয়ার আনন্দ, দুইটা যদি আপনি একটু সেলিব্রেট করতেন যে কেমন?
সালামি যেটা শুরুতে এক প্রাইমারি পর্যায়ে যেটা সালামি পেতাম সেটার আনন্দ অনেক বেশি ছিল, বলে বোঝানোর বাইরে, যেটা এখন মিস করি। অ্যাট the moment আমরা আমি এখন সালামি দেই, এটাও একটা হ্যাপিনেস, মানে নিজের ভিতরে খুশি কাজ করে যে আমি কাউকে সালামি দিতে পারতেছি। সো দুইটাই মনে করেন ভালো ভালো লাগা।
আপনি স্কুল জীবনের কথা বললেন যে যখন শেষ দিন থাকে, মানে ছুটির দিনটা থাকে, ওই দিন একটা আলাদা আনন্দ থাকে, কত তাড়াতাড়ি বাড়ি যাওয়া যায়। এমন কি হয়েছে যে আমাদের ক্ষেত্রে অনেক সময় হয়েছে যে আমরা স্কুল পালিয়ে গেছি শেষের দিনটা দুই ক্লাস রেখে, এমন কখনো গল্প আছে যে আপনি এরকম হয়েছে?
আমি তো আসলে একদিন স্কুল পালাই নাই, অনেকদিন পালাইছি, ঠিক আছে। শেষের দিনটা সত্যি কথা স্কুল তো অনেক ফাঁকি দিছি, সো একদিন তো আর পালাইনি। শেষের দিনটা আবার ক্লাস করছি, কারণ সবাই মিলে গল্প করছি। সো সবাই প্ল্যান করছে স্কুল লাইফে থাকতেই, মানে স্কুল ক্লাসে থাকতেই সবাই বলছে যে কে কি ঈদে পড়বে বা কোথায় ঘুরতে যাবে। সো ওই শেষ দিনটা এই কারণে পালানো হয় নাই।
আপনাকে আমরা দেখি মাঝে মাঝে আপনার ফেসবুকের দিকে তাকালে একটু দেখা যায়, যখন আপনি বাড়ি যান তখন হচ্ছে সবার সঙ্গে মানে আগের যে সময়টা যেমন মিশতেন এখনো সবাই মিশেন, গিয়ে ক্রিকেট খেলেন। এইবার ঈদের পরিকল্পনা যদি বলেন যে এবার আপনি আসলে কিভাবে চিন্তা করছেন যে এই ঈদটা কেমন কাটাবেন কিভাবে?
হ্যাঁ, বলে কেউ তো কোনো কিছু কাটানো যায় না, যেটা সামনে আসে সেটা নিয়ে এনজয় করার চেষ্টা করি। তো আমি যখন বাসায় যাই সব ফ্রেন্ডরা আমার বাসায় আসে আড্ডা দিই, বা আমি স্কুল মাঠে যাই আড্ডা দিই। সো ঈদের ভিতরেও প্রতিবারই আমরা নামাজের পর একটু বের হই, না হলে আমরা বাসায় বসে আড্ডা দিই বা খেলি। সো এটাই একটা আনন্দ, কারণ অনেকেই বাইরে থেকে আসে, অনেকে বাইরে থাকে কাজের জন্য। সো ওই একসাথে ঈদের সময় দেখা হয়, তো ওইটা আর কি ভালো লাগে সবারই একসাথে।
একটু কিছু কুইক কোশ্চেন করি। শরীফুল ইসলাম দুর্দান্ত pacer, Bangladesh national player. Shoriful Islam যদি ক্রিকেটার না হতো শরীফুল ইসলাম কি হতো?
হ্যাঁ, জানি না আসলে, সত্যি জানি না কি হতাম। আল্লাহ না, ক্রিকেট ছিল না, ইচ্ছা ছিল যে একটা সময় আর্মি বা এরকম কিছুর একটা ঝোঁক ছিল।
শুরু থেকেই ক্রিকেটই।
তারপরে যখন ক্রিকেট খেলতেছি তখন তো ক্রিকেটারই হওয়ার একটা স্বপ্ন।
আর্মিটা কি হাইটের জন্য?
হাইটের জন্য বিশেষ করে, হ্যাঁ।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে ঈদে আরও একটা জিনিস আমাদের বিশেষ করে গ্রাম গ্রামে আপনারা আমরা আপনারা যেহেতু গ্রাম থেকে এসেছি, গ্রামে একটা জিনিস দেখা যায় যে কিছু কিছু স্পেসিফিক টুর্নামেন্ট কিংবা কিছু ম্যাচ রাখা হয় ঈদকে কেন্দ্র করে, যেহেতু সবাই আসে, নিশ্চয়ই বিবাহিত অবিবাহিত খেলা হয়, তারপর হচ্ছে সিনিয়র জুনিয়র ফুটবল কিংবা ক্রিকেট খেলা হয়। নিশ্চয়ই ছোটোবেলায় ওইরকম অনেক খেলা হয়েছে।
ছোটবেলায় না, আমরা কিছুদিন আগেও মানে আমরা খেলি, প্রায় খেলি। ছোট বিবাহিত অবিবাহিত, তারপর বাপের ছোট ছেলে বড় ছেলে, এরকম অনেক ভিত্তিক ম্যাচ আমরা খেলি। সো এখানে অনেক আনন্দ হয়, ফাইট হয়, কেউ কাউকে ছাড় দেয় না, সো আর কি।
শরিফুল যখন বড় ক্রিকেটার হয়ে গেছে তখন কি গ্রামে গেলে শরীফুলকে টিমে নেওয়া নিয়ে একটু কাড়াকাড়ি চলে গেল?
না, ওইরকম না, আমরা ওইরকম কেউ করে না, মাঝে সাঝে হয় কিন্তু বেশিরভাগই হয় না আর কি।
একদম সর্বশেষ ম্যাচে আপনি নিশ্চয়ই বিবাহিত দলে খেলেছেন, ম্যাচটা ম্যাচটার রেজাল্ট কি ছিল?
অবশ্যই আমরা জিতেছি। এর আগে যারা মানে অবিবাহিত তারা জিতেছে, আমি যখন অবিবাহিত খেলছি।
মানে শরিফুল যেই দলে যায় সে দল জিতে।
হ্যাঁ, বিশেষ করে রেফারিটা একটু থাকে তো, মানে ক্রিকেট খেলা, ক্রিকেট খুব কম খেলা হয়, কারণ সবাই ওখানে গ্রামে একটু ফুটবলটা বেশি খেলে, কারণ ওরকম মানে বিশেষ করে বা যারা স্কুল ফ্রেন্ড আছে তারা কিন্তু বেশি ভালো ফুটবল খেলে ক্রিকেটের থেকে। সো ফুটবলটাই বেশি খেলা হয় বিবাহিত অবিবাহিত, তো জিতা হয়।
শরিফুল মাঠের কোন পজিশনে খেলে?
আমি ফুটবল মাঠের ভিতরেই থাকি, যে কোনো এক পাশে খেলে আর কি। হ্যাঁ, সিরিয়াসলি,
মানে একবার মাঠে নামলাম, খেলা শুরু করলাম, তারপর গোল দিতে পারলেই হলো।
হ্যাঁ ওই রকমের, যেখানে বল সেখানে।
শরিফুল শরিফুল ইসলামের ফ্যানদের উদ্দেশ্যে ঈদের যদি শুভেচ্ছাটা জানিয়ে।
সবাই নিজ নিজ জায়গা থেকে সবার সুস্থতা কামনা করছি, যা সবাই সেফলি থেকে ঈদ উদযাপন করবেন। বিশেষ করে যারা ঢাকা থেকে গ্রামে যায়, সো অনেকদিন পরে বাইক, ইয়াং ছেলেরা বাইক হাতে পেলে উর্বর ভাবে বাইক চালায় রাস্তাঘাটে, সো এটা দেখ খেয়াল রাখবেন, কারণ অনেক অনেক দেখছি যে আমার চোখের সামনে দেখছি অনেক বাইক অ্যাক্সিডেন্ট হয়ে অনেকেই দুনিয়া ত্যাগ করেছে। সো এইসব জায়গায় খেয়াল রাখলে হয়তো বা সবার জন্য এটা আনন্দময় হবে।
দর্শক, শরিফুল ইসলাম যেটা বললেন, সব শেষে আমরা অনেক হাসি ঠাট্টা আড্ডা দিয়েছি, তার সাথে সবশেষে তিনি যেই কথাটা বললেন যে ঈদের এই ছুটিতে অনেক দুর্ঘটনা দেখা যায়, বিশেষ করে যারা শহর থেকে গ্রামে যান বাইক নিয়ে, সড়ক দুর্ঘটনার নিউজ আমরা পাই, এরকমটা যেন না হয়, এরকম কোনো খবর যেন না পাওয়া যায়, আর সেজন্যই সতর্ক থাকতে বলেছেন। অবশ্যই সেটাই করা হবে। শরিফুল ইসলামের সঙ্গে আমরা আমরা কথা বলেছিলাম, লিজেন্ডস অফ রূপগঞ্জের ক্রিকেটার। নেক্সট পর্বে আমরা অন্য আরেকজন ক্রিকেটারের সামনে আপনাদের নিয়ে হাজির হব cricfrenzy র পর্দায়। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ঈদ মোবারক।